আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন না? বাসা কোথায় আপনার?
বাসা ওই শ্যামলীপাড়া।
শ্যামলীপাড়া।
শ্যামলী।
কোথায় গিয়েছিলেন?
এই তো বেটা টেহা তুলতেছে।
চেয়ে চিনতে খান।
হ্যাঁ, চিনতে খাই।
বাসায় কে কে আছে?
বাসায় এক দুটো বিটি আছে, আর স্বামী নাই, স্বামী বাদ দেয় না।
স্বামী? স্বামী নেই। কত বছর হলো মারা গেছে?
এই মারা গেছে প্রায় বছর দুই হয়ে গেছে।
বছর দুই।
হ্যাঁ, বছর দুই।
কিভাবে চলেন?
এই তো এই যে চা চিন্তা খাইতেছি, মানুষের কাম হলে কাম করি, যখন কামের সময় কাম করি, এই যে এখন চা চিন্তা খাইতেছি। কি করবো বেটা, এখন এই যে মসজিদে কয়েক টাকা পাইলাম।
ছেলে পেলে নেই?
ছেলে নাই, দুই মেয়ে, এক মেয়ে।
সকালবেলা কি খেয়েছেন? সকালবেলা কি খেয়েছেন?
ও সকালে হেতা কবে লাগে খালি মুখে বাড়াছিলাম, এই যে মুরা এই যে মারুফের বাড়ি এসে ভাত খাচ্ছি একটু।
একজন ভাত খেতে দিছে?
হ্যাঁ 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 খাইতেছিল। হ্যাঁ,
আচ্ছা, এখন তো দুপুর হয়ে গেছে, এখন কি খাবেন?
এখন দুপুর দুপুর গড়িয়ে গেছে।
এখন তো প্রায় 3টার মতো, কিছুই খান নাই।
না খাইনি, না খাইনি।
আচ্ছা, আমার পক্ষ থেকে যদি কিছু খাবার দেই তাহলে কি নেবেন?
হ্যাঁ লেবো না কে বেটা, দিলে আমি খুশি হয়ে লেবো, লেবো না কে।
আচ্ছা, সর্বশেষ কতদিন আগে গোস্ত দিয়ে ভাত খেয়েছেন?
হে মেলা দিন হয়ে গেল, সেটা কওয়াই যাবি না।
পোলোয়া খেয়েছেন কতদিন আগে?
পোলা তো খাই না, ওটা খাই না, ওটা চোহেই দেই না পোলা।
আচ্ছা ঠিক আছে। আরে এখন যদি আল্লাহ তাআলা আপনাকে ব্যবস্থা করে খুশি হবেন?
হ্যাঁ খুশি হব, খুব খুশি হব। আল্লাহ যেন খুশি বানায়, আমি যেন খুশি হই, আপনিও যেন বেটারা যেন খুশি হয়। আল্লাহ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বেটা, এই যে মানুষের কাছে চালিয়ে খাই, যা দেয় আল্লাহ এই আজ আজ।
আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা করেন। আচ্ছা, আমার সামর্থ্যের জায়গা থেকে এখানে কিছু খাবার আছে, হ্যাঁ আপনি যেহেতু খান নাই খেয়ে নেন, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, খুশি হয়েছেন?
খুশি হয়।
ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ।
আল্লাহ খুব ভালো।